এই যে আমাদের আজকে পিকনিকের ফিনিশ প্রোডাক্ট। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি চাঁদপুর থেকে। আজকে আমি আমার গ্রামের বাড়ি চাঁদপুরে যাচ্ছি। এখানে আজকে অনেক ইন্টারেস্টিং কিছু হইতে যাচ্ছে। আমার সাথে আমার ছোট ভাই আছে, তুষার আছে, তুষার, তারপরে হলো শিহাব। শিহাব হাই বলো। হাই। আমরা আজকে যাচ্ছি, অনেক ইন্টারেস্টিং কিছু হবে, ফান হবে, সবাই উপভোগ করতে উপভোগ করতে থাকুন ইনশাল্লাহ। অনেক এক্সাইটিং মুভমেন্ট হবে ইনশাল্লাহ। আমরা এখন আছি মেঘনা ডানাখোলা সেচ প্রকল্পের বেড়িবাঁধ দিয়ে আমরা যাচ্ছি, এবং ডানাখোলা তালতলা স্কুল এই পাশে, এই স্কুল। আর এখানকার দিঘিগুলো অত্যন্ত সুন্দর। আর এগুলো কি বাবলা গাছ? বাবলা গাছগুলো অত্যন্ত সুন্দর লাগে। এই যে আমাদের টেসলা, আমরা যাচ্ছি আমরা। এখানে পুকুরের পানিগুলো এত সুন্দর। এই পাশে হলো আপনার দাউদকান্দি কুমিল্লা, আর এই পাশে হলো মধ্যম চাঁদপুর। পুরা বনের মতো, অনেক সুন্দর, সুন্দর লাগতেছে, অসাধারণ ভিউটা যাইতেছে না। দেখো আমাদের গ্রামটা কত সুন্দর, একবারে সবুজ, একবারে মাঠের এই পাশ থেকে ওই পাশ পুরাই সবুজ,
এরপর আছে আপনার মনে করেন যে ঢাকার এই পাশ থেকে যদি কেউ বস্তা বস্তা যদি একবার ঢুকছে, কইতে বাধ্য যে না একটা জায়গায় ঢুকছে, ভালো একটা জায়গায় ঢুকছে, কই দেশে বাধ্য।
অসাধারণ একটা সৌন্দর্য। Welcome to আমার বাড়ি, ঠিক আছে? এই যে আমার বাড়িতে আমি ঢুকতেছি, রাস্তা,
হাঁটেন হাঁটেন
এই যে তুষার আর এসে শিহাব, শিহাব আব্দুল্লাহ। এই যে আমার সবচেয়ে পছন্দের জায়গা, এটা আমাদের কি ঘোড়ার কবর না? এটা আমাদের ঘোড়ার কবর,
হাঁটেন হাঁটেন, বরাবর জমি দেখছি না তো।
এটা হলো এটা হলো আমার সব পছন্দের একটা জায়গা।
ভাই এসে গেছে তো সেই
বাহ, আমাদের পুকুর, আমাদের বাড়িটা কি অবস্থা। আসসালামু আলাইকুম।
আরে সব খাওয়া লাগে আমরা আমরা আছি তো।
আমরা আমরা আজকে আছি সব। যে আমাকে গাটলা ছিল এটা, এখন কি অবস্থা হয়েছে? এই যে কত গোসল করছি আমরা।
নিজের বুকাটা
চলে এসেছি, চলে এসেছি আমাদের বাড়িতে। এটা আমার দাদার ঘর, এটা আমাদের ঘর।
আম ধরছে। হাই কুতু, আতা ফল আছে অনেক গাছে, বাট দেখা যায় না খালি চোখে, ক্যামেরা দিয়ে দেখা যায় না। প্রচুর আতা ফল ধরছে, দেখি পারবো আজকে ইনশাআল্লাহ। দেখে আসি আমাদের কাঁঠাল গাছে কেমন কাঁঠাল ধরছে। কাঁঠাল অনেক ছোট, এগুলা সবজি খাওয়ার জন্য উপযুক্ত কাঁঠাল। আহ কাঁঠালের গন্ধ, গন্ধ বলবো না গ্রান বলবো, গ্রানই বলি। সাধারণ সুন্দর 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 কাঁঠাল ধরছে এদিকে। আমাদের গাছের কাঁঠাল সবসময় একদম মাটি থেকে ধরে, এটা প্রমাণ হলো এই যে এই গোড়া। আজকে আমরা আমাদের কাজিনদের সহ আমরা বিরিয়ানির আয়োজন করছি। আমরা এখন বিরিয়ানি প্রিপারেশনে যাব। চলুন সবাই আমার সাথে। আমরা কি কি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি হবে আজকে, বিরিয়ানি রান্না হবে ইনশাআল্লাহ। সবাই চলুন দেখতে থাকুন।
লাগে নাই, না লাগে নাই, লাগে নাই, লাগে নাই রে ভাই।
আপনি শোন, আমি আমি কাটতেছি, আমি আমি কাটতেছি
এই যে আমাদের বিরিয়ানি প্রিপারেশন চলতেছে।
ভাই, এদিকে দেন, আমি কাটতেছি।
চুপ থাও, করতে দাও, কাম করতে দাও, কোনো কথা বলো এই
দেন আমার দেন না ভাই, আপনি তাহলে পেঁয়াজ গুলো
নাজমুল ভাই মুরগি কাটতেছে।
না
দেন, আমার দেন ভাই।
না না,
আইন কাকা হেন বোন,
আরে বিয়ের লেগে তো ব্যাংক মাছ রাখতে পারলাম না।
তোমার জন্য নাকি বাইং মাছ খাওয়াবো তোমারে।
সাইজ হাত পাঁচ হাত বড় বড় ভাই মাছ।
কত? চার পাঁচ হাতের নিচেই তো নাই একটা।
বাইং মাছ কি বুঝছো?
ফিজিক্যালি না।
বাইং মাছ কি এই যে গোকরো সাপ,
বারো হাত।
পানো সাপ। বাড়িতে নাকি আমাদের বিলম্ব গাছের সেই সুন্দর বিলম্ব ধরছে। বিলম্ব কি দেখা যায়? হ্যাঁ দেখা যায়। এই যে বিলম্ব, বড় বড় সাইজের বিলম্ব। এটা মরিচ দিয়ে খাওয়া যায়, আবার হইলো আপনার কি দিয়ে খাওয়া যায়, টক খাওয়া যায়, অনেক টক। হ্যাঁ
আর
দেখি বিলম্ব খায় কি অবস্থা।
হুম হুম
হুম
হুম
সর্বনাশ, এটা এমন টকের টক।
বলুন বা
হ্যাঁ খাও তো, আর এক্সপ্রেশনটা নেই একটু খাও, এইদিকে তাকাও। হুম দাও আমি একটু খাই। হুম খাইবা?
আহ খুব খারাপ অবস্থা বিলম্ব।
কি রে ভাই, তো মেহমান কোথায় যাইতে
আমাদের বিরিয়ানি প্রিপারেশন খুব কঠিনভাবে চলতেছে। সিয়াম ইউটিউবে ভিডিও যাবে বুঝছো? তুই কি সাবস্ক্রাইব করছিলি?
হ্যাঁ, এটা সাবস্ক্রাইব করা আছে। ও আগের পেজ, আগের দিই তো না।
হ্যাঁ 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 না ওইটা না, ওইটা হলো, ওটা তো ফেসবুক ইয়া কি না বলে, ওটা হচ্ছে ওই যে ফেসবুকের পেজ আর কি।
পোস্ট মাস্টার না? ও
এটা হলো ইয়া আমার ইউটিউবে একটা ইয়ে আছে, চ্যানেল আছে, Explore With Mahadi.
হ্যাঁ, একটা ইউটিউব আছে, চলে না চলে না ভাই, লিঙ্ক দিয়ে দিবেন।
ভাই সাবস্ক্রাইব করাই দিন আজকে।
পেজে ছাড়ো না ভাই ভিডিও।
কম ছাড়া হয় দূর থেকে করো, তুষার অ্যাঙ্গেলটা দেখে। আমরা সবাই মিলে আজকে বিরিয়ানি পাক করতেছি, ঠিক আছে?
আমি এমনি এই যে
নাজমুল ভাই হেল্প করতেছে, সিয়াম হেল্প করতেছে, তুষার, শিয়াবও হেল্প করতেছে।
এই যে এই যে আমার আমাদের ছোট বন্ধু গুলফামও আছে এখানে।
আর লাগবে না মনে হয়?
এই যে গুলফাম, গুলফাম, এই গুলফাম দেখি
এটা এটা কি আদা রসুন একসাথে?
না, দাদা আছে।
হুম, ও আদা এখানে।
ওটা রসুনটা
এই এই এটাতে লাড়া দেন ভাই।
দেখেন ভাই, কত লাগবে। হাই স্যার, নাম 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 একটা দিন ওরাই নেই
সিয়াম ইয়া হয়েছে, অফ করো একটু।
এ মহিষ আছে না?
দেন করেন
বিরিয়ানি এখন মিক্স করবো আমি। লেবু দিচ্ছি, সিয়াম আমার লেবু আনতে সহায়তা করতে। লেবুর রস নাই।
ভাই। একশো বিশ টাকা করে হলো আপনার হালি হালি হালি।
একশো বিশ টাকা ইয়া চায়, কি জানি বলে, হালি দর্জন হালি
তো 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 আমি কম দুশো টাকা করে আছে না।
দুইশো।
হ্যাঁ, কোন কম হয়েছে বলে। হ্যাঁ ভাই
একটু ছোট করে টুকরা করো।
পারেন। আমাদের আদা আদা ছিল না?
হুম আছিলাম তো, ওখানে কই রাখছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আমার দিকটা আছে অস্থির
ইয়া করতাম ভিডিও নাই কনি লাগবে।
হুম অফ করো। এই জায়গাটা জমতে গেছে তো। ঠিক আছে, ওকে।
ভালো করে সত্যি
বাসমতি রাইস না?
হ্যাঁ বাস গ্রান নাই, আমরা চালটা এখন ধুয়ে নিব।
তাহলে সুন্দর বানা।
পুরান তেল ভাতে
ভাই পুরান চাল ভালো, গন্ধ হয় না, আমি আমার গন্ধ দরকার, আমি পুরান চাল
দেন
টমেটো সস কি এখন দিবা পরে?
একটু পরে।
পরে দিব। এখন আমি এটা মিক্স করবো, আদা রসুন আর পেস্ট দিলাম মুরগির সাথে।
হুম,
এখন আমি পেঁয়াজ কুচি দিব, আর কিছু পেঁয়াজ কুচি রেখে দিব ওই বিরিয়ানির সাথে দেওয়ার জন্য,
দিয়েন তো ভাই।
বেরেস্তা হিসেবে
বেরেস্তা হিসেবে দেবো।
এরপরে হচ্ছে দেখি মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া
হ্যাঁ
ইয়েতে
সমস্যা নেই, হ্যাঁ
ছুরিটা কই? ছুরিটা দিয়ে দেন।
রাখো রাখো।
লাগবে না, সমস্যা নেই।
পরিমাণ মতো মরিচের গুঁড়া।
পরিমাণ মতো মরিচের গুঁড়া, দেখি গুঁড়া,
আপনারা যারা বেশি মরিচ পছন্দ করেন তারা বেশি বেশি
এটা হচ্ছে জিরা।
জিরা, জিরা,
করে নিতে পারেন।
জিরার গুঁড়া।
হুম।
তারপর হলো এটা নাই, সমস্যা নেই।
গুঁড়ো আছে না?
প্রাণ কি ভাই স্পন্সর করলো নাকি ভাই?
এটা কি লবণ না? হ্যাঁ
স্পন্সর করলো নাকি প্রাণ কোম্পানি?
না,
আজকে আমাদের স্পন্সর ব্যক্তি
হলুদ হলুদের গুঁড়া দিবে না?
হলুদ দিব নাকি?
ব্যক্তিগত খরচে স্পন্সর।
না না দিব না,
না, লাল হলুদ দেবেন না,
হলুদ দিবে না?
না।
না না না,
আর আমরা একটা গুঁড়া মশলা নিয়ে আসছি বিরিয়ানির, এটা পুরাটা দিয়ে দিব।
ব্যক্তিগত প্রাণ কোম্পানির স্পন্সর।
আর আমরা তেজপাতা এক্সট্রা কিছু অ্যাড করব, দারচিনি কিছু এক্সট্রা অ্যাড করব।
আর দেন, আর দেন, আর দেন না, তেজপাতা আর দেন না, দারচিনি মারেন।
না লাগবে না, তুমি ওইটা দিয়ে দেন না।
না, এটা ওই পোলা লাগে দিব আবার। এলাচ আছে?
এলাচ আছে, হ্যাঁ।
এলাচ দিতে এটা এটা দিয়ে নিতে এলাচ দিন, এলাচ দিলে স্বাদ পাবে। এলাচ দিন
কি আব্দুল্লাহ, কি অবস্থা? হাই গুলফাম, দেখুন এটাকে বলে পারিবারিক শিক্ষা। এতগুলো হাঁস মুখের কাছে থাকা সত্ত্বেও সে খাচ্ছে না।
মুখে রুচি নাই, মারার মুখে রুচি নাই।
এই যে এলাচগুলো আমি একটু মুখটা ফাটাইয়া দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো হয়।
ফ্লেভার আছে ভালো পাওয়া যায়।
আর গোলমরিচ দিচ্ছি।
ভাই আমাদের ভিডিওটা কাইটা দিয়ে এতগুলো খাবার সামনে থাকা সত্ত্বেও সে খাচ্ছে না, এটাকে বলে পারিবারিক শিক্ষা।
এখন এখন সয়াবিন তেল দিয়ে দেবো।
হুম, বাহ।
আর কি কোম্পানি করে দেন, মার্কেটিং হয়ে যাবে না।
না, এটা লোকাল ব্র্যান্ড, নাম করবো না, বেশি টাকা দিছে, তিনটা বেশি নিছে।
ঠিক আছে, এবার আমি ভালো করে মাইখা নিব।
আমি তো বসাই দেবেন না,
হুম, আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে আধা ঘন্টা পর আমরা আবার এটা নতুন করে প্রিপারেশনে যাব।
অফ করলাম।
হুম,
একটু সস দেওয়া হয়েছে, টমেটো পেস্ট দেন,
টমেটো পেস্ট দেওয়া হয়েছে নাকি? এবার আর লাড়বো না, ডাইকা রাখবো। ঠিক আছে, আমি এখন আলুগুলা ভাইজা নিব বিরিয়ানিতে দেওয়ার জন্য।
পরিমাণ মতো লবণ মাখা হচ্ছে।
লবণ মাখলাম, সাথে আমি একটু হলুদ দেব। হলুদ কোনটায়? এই যে এটা হলুদ।
হলুদ দিলে একটু কালারটা সুন্দর হবে, ওই জন্য একটু হলুদ দিয়ে দিলাম।
এত বয়স দিবে না
না পরে আর বয়স না।
র
হুম,
অন্ধকার লাগতেছে
আমরা এখন বেরেস্তাটা বানাই নিব, তারপরে হলো আলুটা ভাজা নিব, বিরিয়ানির আলুটা ভাজা নিব, যে বেরেস্তা করে নিব বিরিয়ানির জন্য।
হবে প্রচুর খাচ্ছে।
মাংসটা করে বয় দেবো নাকি হয়ে যেত নাকি?
হ্যাঁ, দেওয়ান দেব
মাংসটা কই?
বয় দিই মাংসটা,
মাংসটা কই?
নিয়ে এসে
তাও আবার টান দেবো না।
চুলা খালি খাওয়া দেওয়া লাগবে।
তাড়াতাড়ি দেবো গা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পাশে জায়গা হইব নি।
মাংসটা বসাই দিলাম।
দেবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ইয়ে অত আছে নাইলে কোরাইয়া
আমাদের বেরেস্তা হয়ে গেছে। আগুন লাকড়ির চুলায় আজকে বিরিয়ানি রান্না হচ্ছে,
লাকড়ির উনুনে চলিতেছে সেই গ্রাম্য স্বাদ, organic রান্না।
authentic authentic organic village flavour.
অর্গানিক স্বাদ। দিয়ে দেবো।
এপিট ওপিট করে ভেজে নেওয়া হচ্ছে, এপিট ওপিট করে ভেজে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আলুটা সুন্দর করে ভাজা নিব।
আলুর গায়ে লবণ,
সেই সেন্ট আইতেছে। লবণ লাগবে না?
না না দেখা গেছে আলুর গায়ে পরিমাণ লবণ।
না লবণ দিছি, হালকা দিছি। মাংসটা একটু লাইরা দেবো,
জি বাবুর্চি
আমাদের হেড বাবুর্চি।
সহকারী সহকারী, এদিকে আমিও আছি সহকারী হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল।
ওই ভাই পেঁয়াজ ওখানে একটু পেঁয়াজ লাগানো আছে ওই কোনায়, ওই যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঢাকনা ঢেকে দেন, ঢেকে দেন।
ঠান্ডা পানি দিও নাহলে হাতে
আহ, সে চিরচেনা স্বাদ।
রাঁধুনি রাঁধছি প্রাণ দিয়া, কিন্তু আমরা অ্যাডভার্টাইজ করবো হলো রাঁধুনির।
ও হাতের ডিম লাগে ভাই? হ্যাঁ, হাতের ডিম,
বুঝলেন ভাই, মশলা মাখছি প্রাণের, অ্যাডভার্টাইজ করবো রাঁধুনির।
সিয়ামেরটা ভিডিও করে একটু। সিয়ামের হাঁস, আমাদের হাঁসের ডিম দেওয়া হইতেছে,
হাঁসের আন্ডা,
হাঁসের ডিম, ঠিক আছে।
হাঁসের আন্ডা, আন্ডা ফ্রাই, সাথে আন্ডা খাওয়া হবে। হাঁসের ডিম,
একেবারে অর্গানিক হাঁসের ডিম।
আরে হাঁসের ডিম অর্গানিক বানান,
না চাইনিজ হাঁস আছে, ইয়া হাঁস আছে না, দেশি হাঁস।
এটা কি হাঁস না বায়োলজিক্যাল বডি না?
সেই ঐতিহ্যবাহী রাজহাঁস থেকে পাতি হাঁসের ডিম।
ও ফুটে, হ্যাঁ ফুটবে তো, পুড়ে যাইতেছে। আমাদের মুরগি রান্না অনেকটাই অলমোস্ট।
আমাদের মুরগি প্রিপারেশন শেষ।
বেরেস্তা।
বেরেস্তা দিয়ে দিলাম। এখন আমরা চালটারে ভালো করে ভাইজা নিব। ওই যে সিয়াম, ওইটার মধ্যে একটা ইয়ে ছিল না, ওই যে তেজপাতাটা দাঁত এলাচটা,
সাইডে মশলা টান দেন না। হ্যাঁ
এলাচ আছে নি এখানে?
দিলা দেন, সিরা দেন, তেজপাতাটা সিরা মারেন।
এলাচ পাইছো ইয়া সিয়াম?
নিয়ে নিয়ে দেওয়া লাগবো না।
এলাচ দিয়ে দাও। এখন চালটা দিয়ে দিচ্ছি। চালটা খইয়া জানি ভয় লাগতেছে, মাইপা দিলাম না যে
খুব দূর সাইড
দুই কেজি।
দুই কেজি
আচ্ছা ইয়া মাইপা দেবো না, সমস্যা নেই।
পানিটা তোমার পেয়ে দেবে
তাহলে একটা দিল
আচ্ছা আঙ্গুল আঙ্গুল মাইপা দেবো না, কিছু করার নেই, দিয়ে লাইস।
পানি হলে আপনার এক কোট দেড় কোট রাখলে পানি বেশি হয়ে যাবে।
না, চার কেজি পানি দিচ্ছি, দুই কেজি
এই চার কেজি আপনি দিলে এই দেড় কোটের মতো এরকম হয়ে যাবে। আপনার হিসাব ঠিক আছে। এই পুরো আছে লাল মারেন হয়ে গেছে, স্মোকি ফ্লেভার।
পানিটা তো একবার একটা গরম দরকার ছিল।
না ওইটা পরে ইয়ে মাইপা দেবো না, আঙ্গুল মাইপা দেবো না, দিয়ে লাইছি যেহেতু কিছু করার নেই। ওই যে ভেতর ইয়ে হবে চাল হবে না, যেতে দুই করে উপরে দেবো পানি।
হুম
এরপর আপনার সুন্দর মতো হয়ে যাবে। দম দিলে
দিলাম ভাই।
দে
চাল একবারে শীষে নিচে চমৎকার ভাবে হেড বাবুর্চি লাড়া দিচ্ছে।
আপনার ভিডিওটা ওনার কাটতে বিশাল বড় গেছে ভিডিও।
হ্যাঁ দেখি
পানি তো ভাই যা ঠান্ডা কলের মধ্যে। এই আমি আইসা এক মুখ বাইরে দিছি।
আর বেরিয়ে গেছে দিলাম।
গরম পানি। হ্যাঁ,
একবারে গরম পানি নাড়া দিয়ে নি একটু।
মেরে দিয়ে তারপর হলো আঙ্গুল আঙ্গুল সহ দিয়ে দিয়ে
হুম,
সাইডগুলো নামাই দেন, একটু পানি দেন,
একটু
একটু সময় লাগবে একটু।
আর যেটা কি করে দিস
দিয়ে আঙ্গুল দেন, না কিছু না,
হ্যাঁ চলবো।
বলবো লবণ স্বাদ মতো।
হুম
হ্যাঁ,
হুম
পরিমাণ মতো দেবেন। অস্থির ভাতটা অনেক ভালো ভাত।
হুম পানি কি বেশি দেওয়া যাবে?
না ঠিক আছে, সমস্যা নেই ভাই। যে গ্রান আসছে
চালের ভালো করছে, আমগুলো যে চাল কিনা ভাই, এটা কোনো দেড়শো টাকা কেজি বেচে গ্রানি না ভাই।
আমি একশো তিরিশ টাকা কিনছি।
হ্যাঁ ভাই,
দেখ তো সিয়াম লবণটা
একদম সুপার ডাউনে দিছে তুমি
দুই হাতে ধরেন না, সেই গ্রান।
ভাই, এটা একটু কাঁচা দিবেন না?
ওটা দিয়া
হ্যাঁ হ্যাঁ,
বে এখানে বে শ্বশুর বাড়ি এনে ফাঁক করে খাওয়াইতো। বে শিখতেছেন নি পারেন, আলহামদুলিল্লাহ। ও আমরা তো মেসারু আপনারা পারবেন।
কীভাবে পারে বুঝছো? কেমন হইতেছে সিয়াম?
বাবুর্চি বলেন,
আহ
পারফেক্ট ভাই, বুঝছেন?
বাবুর্চি বলেন।
গ্রান আসছে নি সিয়াম?
আহ, এইবার তো পুরো ফাইভ জি হয়ে গেছে।
চালটা কিন্তু ভাই ভালো করছে,
হ্যাঁ
ঠিক আছে না সিয়াম? একটু ঢাকা দিয়ে দিই একটা, হ্যাঁ পরে আর একটা লাড়া দিয়ে দেবো, ঠিক আছে?
ভালো করে লাগাবেন ভাই, ভালো করে একটু ইয়ে মশলাগুলো মিক্স করে দেবেন।
এটা ইয়া কমাই দিতে হইব।
সাইডগুলো সাইডগুলো একটু।
বিরিয়ানি প্রায় শেষ। এই যে বিরিয়ানির কালার, ঠিক আছে?
ওয়াও, সেই
একটু জোর জোর হইব।
দমে রাখলে হয়ে যাবে।
ও পানি আছে তো এখনো।
নিচে পানি আছে,
হুম
সরাই দেবেন নাকি একটু?
হুম
আলু এলেন না,
গলে গেছে, সিদ্ধ করে দিছে না। হুম হ্যাঁ, আমাদের বিরিয়ানি শেষ।
সরাই দেবেন।
এখন আমরা দমে রাখবো আর আমরা বেরেস্তাগুলো দিয়ে দিব উপরে, ঠিক আছে? বেরেস্তা দিয়ে গেছে, বেরেস্তার মধ্যে মশলা লেগে গেছে, ঠিক আছে? সরষের তেল দিলে সেই গ্রাম হইতো।
হুম, হয়েছে বেশ।
হুম, অর্ধেক করে দাও।
ডিমগুলোকে অর্ধেক করে দিন।
ডিমগুলো চাইলে দিতে পারেন।
এখন আমরা দমে দিয়ে দেবো একবার।
শেষ হয়েছে,
অ্যাকশন। হ্যাঁ,
ঠিক আছে।
পারফেক্ট।
হ্যাঁ, আমি এখন ভিডিও ইয়া কি বলে ভিডিও শুরু। আর আমি এখন এই বিরিয়ানি নিয়ে আসবো। বিরিয়ানি দেখ দমে ছিল, প্রায় এক ঘন্টা দমে ছিল। এখন এই যে এখানে আসো, আমরা কাইটা দেখবো কি অবস্থা। কেমন হয়েছে কো, প্রেডিকশন করো। বিবি আমার সহ। হ্যাঁ, ও ইয়া তুষার একটা থালা থালা দাও একটা, ইয়া সাজিদ থালাটা দাও, ডিমগুলো ওঠেনি।
জানি কোন কাঁদি।
হ্যাঁ না, এখন এটা কাটবো, ঠিক আছে? কাটাটা অনেক জরুরি, ঠিক আছে? কিভাবে কাটতে হয়।
এই যে থালাটা না রাখছিলাম দিয়ে।
আচ্ছা, পুরোটা আসে দেখছিস দূর থেকে দাও।
হুম,
হ্যাঁ, এদিকে একটু দেখি কি অবস্থা।
এদিকে হুম,
এটা হাজি নান্না ফেল আমাদের বিরিয়ানির কাছে।
আরে হাজির বিরিয়ানি বদনাম করে আছে, সব পচা মচা জিনিস বানায় ওরা।
দেখো বিরিয়ানি ঝরঝরে কেমন, কাছে আনো, ক্লোজ তো, ক্লোজ শট দাও। ঠিক আছে, পারফেক্ট আছে না?
পারফেক্ট।
সেম গ্রান আছে কেমন?
হুম, সেই গা
আর একটা প্লেট সাজাই, সালাদগুলো নিয়ে আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। যে একটা করে আলু, ঠিক আছে? গোস্ত কি কম হয়ে গেল? রাও রাও রাও। যে আমাদের প্লেটার, ঠিক আছে, প্লেটার সাজাচ্ছি আমরা।
কি রং হয়েছে রং যে ভালো।
হুম, রং হয়েছে ভালো।
ভালো হয়েছে।
হুম, আমরা একটা সাজাচ্ছি
আপনি কি বাইরে?
না ভিতরে ভাই খুব দৌড়াদৌড়ি করে।
পরিবেশন চলছে।
হ্যাঁ, ঠিক আছে,
কিছু পিস শসা দিয়ে নিব।
একটা প্লেট কইরা ভিডিও করে করো।
হ্যাঁ ঠিক আছে, এই যে আমাদের আজকে পিকনিকের ফিনিশ প্রোডাক্ট। ঠিক আছে,
গুলফামকে দেখাও একটু, গুলফাম দুটারে দেখাও,
সবাই এখন খাইয়া খাইয়া রিভিউ দিব কি অবস্থা। পরে আপনার খাওয়া আমরা মিস করতে চাই না, খাওয়া ভিডিও করবো না আমরা, আগে খাওয়ার পরে তারপরে এসে বাকিটা।
এই গুলফামটা দেখাও একটু,
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
এই গুলফামটা দেখাও, গুলফামটা, গুলফাম।
হ্যাঁ কি অবস্থা নজরুল ভাই? খান নাই তো না? তুষার কি অবস্থা কো?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অসাধারণ হয়েছে, এক কথায় দুর্দান্ত, সবকিছু চমৎকার হয়েছে।
লবণ টবণ ঠিক আছে?
আমাদের লবণ ঠিক আছে ভাই, ঠিক
হ্যাঁ ঠিক আছে,
পারফেক্টলি পারফেক্টলি।
আছে, সব কিছু ঠিক আছে,
যাক আমি ভয় পাইছিলাম।
বিরিয়ানি ফেল। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সিয়াম সিয়াম খাইতেছে,
পারফেক্ট।
উঠেছে। শিয়াব কি অবস্থা ভাইয়া?
অসাম অসাম,
আচ্ছা তুমি খাইছো? সত্যি গরম।
সেই গরম।
আচ্ছা তুমি একটু উপর সামনে নিয়ে খাওয়া তাহলে। এবার আমার খাবার পালা, পরে আমি বসে পড়ি, খাওয়া মিস করতে চাই না। ওকে ধন্যবাদ সবাইকে। নজরুল ভাই আতাফুল পড়তেছে আমাদের জন্য।
হ্যাঁ এই যে, এই যে, এই দুইটা।
এই যে আমরা আতাফুল পেরেছি। আতাফুল কি সুন্দর সুন্দর কালার আতাফুল, নিজেদের গাছের একদম ফ্রেশ আতাফুল, সাথে হলো কাঁচা কাঁঠাল আচুর খাওয়ার জন্য কতগুলো আতাফল।
হ্যাঁ, আমার একটু দেরি হইব।